হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। প্রিয় দর্শক বন্ধুগণ, 26শে আগস্ট সোমবার 2024 সালে শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত শুরু হবে। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন কিভাবে এই জন্মাষ্টমী ব্রত আপনারা উদযাপন করবেন এবং সঙ্গে থাকছে শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উপলক্ষে একটি বিশেষ সঙ্গীত। আশা করব প্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা সঠিক শাস্ত্রীয় বিধি মেনে এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন এবং লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনারা সবাই লাভ করবেন। লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ যখন মথুরাতে জন্মগ্রহণ করলেন, নন্দরাজার বাড়িতে শুরু হলো মহা উৎসব।
कन्हैया कन्हैया कन्हैया, छोटा सा कन्हैया देखो पलने में झूले रे, छोटा सा कन्हैया देखो पलने में झूले रे, प्यारी मुस्कनिया जिसकी सबके दिल को झूले रे, प्यारी मुस्कनिया जिसकी सबके दिल को झूले रे, छोटा सा कन्हैया। कन्हैया गोपाल, नन्हे नन्हे हाथ जाके नन्हे नन्हे पाव है, नन्हे नन्हे हाथ जाके नन्हे नन्हे पाव है, देखने को आया जिसको सारा नंद गाँव है, देखने को आया, देखने को आया, देखने को आया जिसको सारा नंद गाँव है, मारे झटकोले कन्हैया गोपाल, मारे झटकोले जैसे आसमां को छूले रे, छोटा सा कन्हैया देखो पलने में झूले रे।
आनंद छायो देखो नंद के भवन में, बातें बधाई हो के मस्त मगन रे। आनंद छाया देखो नंद के भवन में, बातें बधाई हो के मस्त मगन रे। नाचे सखी ग्वाल देखो, नाचे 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 सखी ग्वाल देखो, अंगने में झूमे रे प्यारा कन्हैया मारो, पलने में झूले रे छोटा सा कन्हैया। कन्हैया झूले रे गोपाल झूले रे, यशोदा लाल झूले रे। यशोदा के लाल झूले, नंद के लाला झूले, यशोदा के लाल झूले, नंद के लाला झूले, मारू कन्हैया झूले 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 रे, झूले गोपाल झूले, झूले नंद लाला झूले रे, गोपाल झूले, झूले नंद लाला झूले रे। बधाई हो बधाई हो बधाई हो ब्रिजवासियों, बधाई हो बधाई हो बधाई हो ब्रिजवासियों, बधाई हो बधाई हो बधाई हो गोकुलवासियों, बधाई हो बधाई हो बधाई हो गोकुलवासियों।
প্রিয় দর্শক বন্ধুগণ, এই পবিত্র শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত আপনারা সোমবার উদযাপন করবেন। এই দিন প্রাতঃস্নান করে আপনারা শ্রী ভগবানকে সেবা পূজন করবেন, শ্রী ভগবানকে সাজাবেন ফুল দিয়ে, বিগ্রহকে অভিষেক করাবেন এবং শ্রী শ্রী ভগবানকে ভোগ নিবেদন করবেন। চেষ্টা করবেন এই দিন আপনারা উপবাস রাখতে, কারণ শাস্ত্রীয় মতে এই দিন উপবাস খুবই কল্যাণকর। তাই এই দিন উপবাস রেখে সোমবার রাত্রিবেলা অর্থাৎ 12টার সময় আপনারা বিশেষ উৎসব পালন করবেন। এক্ষেত্রে আপনারা শ্রী শ্রী গোপাল সোনা অথবা রাধা মাধবের যদি বিগ্রহ থাকে তাহলে সেখানে আপনারা অভিষেক করাবেন পঞ্চামৃত দিয়ে এবং অবশ্যই ভোগ পূজা নিবেদন করবেন, আরতি করবেন এবং শ্রীকৃষ্ণের অষ্টোত্তর যে শতনাম তা আপনারা পাঠ করবেন। এই জন্মাষ্টমীর দিনে খুব ভালো হবে যদি আপনারা শ্রীমদ্ ভাগবত গীতা পাঠ করেন, কারণ এটি হচ্ছে শ্রী ভগবান শ্রীকৃষ্ণের সবথেকে প্রিয় গ্রন্থ। তার নিজস্ব বাণী তথা উপদেশ রয়েছে এই গীতাতে। অষ্টোত্তর শতনামের সঙ্গে সঙ্গে অন্যান্য শাস্ত্রীয় গ্রন্থ পড়ার ভাগবত পুরাণও পাঠ করতে পারেন। এদিন আপনারা বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় নাম আপনারা জপ করবেন, গুরুদত্ত মন্ত্র জপ করবেন, সঙ্গে সঙ্গে অবশ্যই রাধা কৃষ্ণের নাম করবেন, হরিনাম জপ করবেন। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ আপনাদের সবার উপর বর্ষিত হোক এই প্রার্থনাই করি। আপনারা সবাই শাস্ত্রীয় বিধি অনুযায়ী উপবাস করে শ্রী শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী ব্রত উদযাপন করুন এবং ভগবানের কাছে কায় মনোবাক্যে প্রার্থনা করুন, তিনি যেন আপনাদের আত্মিক কল্যাণ করে। সবার ভালো হোক, সবার মঙ্গল হোক, এই প্রার্থনা করেই আজকের ভিডিও এখানেই সমাপ্ত করলাম। হরি ওম তৎসৎ।